আসসালামু আলাইকুম, আমি লিজা বলছি পর্তুগাল থেকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আসলে শরীরটা খুব একটা ভালো ছিল না, এই জন্য আর আপনাদের সাথে ব্লগ শেয়ার করা হলো না। আর এই ভিডিওটা অনেক আগেই করা হয়েছে, তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে শুরুতেই দেখতে পাচ্ছেন, এখানে আমি কিছু ডাঁটা শাক, লাল শাক, কলমি শাকের কিছু বীজ ফেলেছিলাম, তো সেগুলো চারা গজিয়েছে, সেটা আপনাদের সাথে আর কি শেয়ার করছি। আর এই যে এখানে আমি যখন ডাঁটাগুলা এই বক্সে লাগিয়েছিলাম, তো সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। এরপরে আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। মাশাআল্লাহ দেখেন আমার ডাঁটা শাকগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর ওইভাবে কোনো সার বিষ আমি কিন্তু দেইনি, তারপরে মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। যেহেতু কয়েকদিন আগে এই ভিডিওটা করেছি, এখন কিন্তু মাশাআল্লাহ ডাঁটাগুলো অনেকটা মোটাও হয়েছে। তো এই বক্সে ডাঁটা শাকগুলো যখন আমি হারভেস্টিং করব তখন আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আরও ডাঁটা শাক আছে, সেগুলো আমি হারভেস্টিং করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিও যারা দেখা শুরু করেছেন তারা সবাই ফুল ওয়াচ করবেন। আসলে আমিও সবার ভিডিও ফুল ওয়াচ করি। আর যারা এতটুকু এসেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন। আর লাইক দিলে আমি ভিডিও করার অনুপ্রেরণা পাই। এই ডাঁটা শাকগুলো আমি কিন্তু কয়েকদিনের মধ্যেই হারভেস্টিং করে ফেলবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। কারণ মাশাআল্লাহ ভালোই হয়েছে। কারণ আর এটা যেহেতু আমন ডাঁটা, এই জন্য বেশ লম্বাও হয়ে গেছে। আর যেহেতু আমি কোনো রকম সার ওইভাবে দেইনি, তারপরেও তো মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। আরও যদি ওইভাবে সার টার দিতাম তো আরও বেশি মোটা হতো। তো আমার তো সারের দরকার নেই, আসলে অর্গানিকভাবে খাওয়াটাই আমার মানে মেন লক্ষ্য, সেজন্য আর কি ওইভাবে সার টার দিইনি। আর এই যে এখানেও পুঁই শাকও আছে, আলু শাক আছে, এই যে মিষ্টি কুমড়ার একটা গাছ, তো সব শাকই আছে, আপনাদের দেখিয়েছি এর আগেও। তো এই যে মাশাআল্লাহ আমার কিন্তু অনেক টমেটো হয়েছে। আর টমেটোগুলো সাইজে খুব একটা বড় হয়নি, বড় না হলেও এই টমেটোগুলো কিন্তু খেতে অনেক মজা। তো আমি ভিডিও লাস্টে দেখিয়ে দিব। আমার টমেটোগুলো কিন্তু অলরেডি পেকেও গিয়েছে, আমি তুলেও নিয়েছি। আর এই যে এদিকে এটা হলো আমার মরিচের গাছ। তো মাশাআল্লাহ মরিচের গাছগুলোও কিন্তু খুবই সুন্দর হয়েছে।
আর এই যে এই বলটাতেও আমি ডাঁটা শাক এখান থেকে আসলে আমি কিন্তু ওই বক্সে ডাঁটা শাকগুলো স্থানান্তর করেছিলাম, আপনাদের সেই ভিডিও শেয়ার করেছি। তো এই যে এখানে এই শাকগুলো এরকম, এই শাকগুলো খুব একটা ভালো হয়নি, পাতাগুলো একটু লাল লাল হয়ে গেছে, সেগুলো সেজন্য আজকে এগুলো তুলে ফেলবো। তো তুলে আমি শাক ভাজি করব তিন রকমের শাক দিয়ে। তো লাউ শাকও তুলবো আর মিষ্টি কুমড়ার শাকও তুলবো। আর এই যে এদিকে পুঁই শাকগুলো মাশাআল্লাহ ভালোই হচ্ছে। তো এখন কিন্তু এগুলা বড় হয়ে গেছে। তো যেহেতু কয় এই ভিডিওটা ঈদের পরে পরে আর কি করেছিলাম, তো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে করলা গাছও হয়েছে আমার। তো করলা গাছটা একটুখানি আর কি যে পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে, তো মাশাআল্লাহ এখনও কিন্তু ঠিক হয়ে যাচ্ছে। তো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব, যেহেতু আগের ভিডিও শেয়ার করছি। আর এই যে এখানে লাউ গাছটা মাশাআল্লাহ ভালোই হয়েছে। তো এই যে এখন যেহেতু এই ডাঁটাগুলো পাতাগুলো একটু লাল হয়ে গেছে, তো এখন এই যে তুলে নিচ্ছি। আর যেহেতু মাটি একটু কম এখানে, সেজন্যই আর কি এরকম হয়েছে। তো এগুলো আর কি তুলে আমি শাক ভাজি করে ফেলবো। তো সবগুলো ডাঁটা শাকই তুলে নিচ্ছি মাশাআল্লাহ, তবুও কিন্তু খুবই ভালো হয়েছে। আর নিজের গাছের নিজে হাতে লাগানো মানে গাছ লাগিয়ে খাওয়ার মজাই আলাদা, আপনারা সবাই জানেন, বরাবরই আমি বলি। তো বিদেশের মাটিতে আসলে গাছ লাগিয়ে খাচ্ছি, এটাই আমার অনেক সৌভাগ্য যে আমি লাগাতে পেরেছি আর হয়েছেও মাশাআল্লাহ। তো আপনারাও এইভাবে কিন্তু শাক বা মানে বীজ লাগিয়ে এরকম শাক করে খেতে পারেন, কারণ যাদের জায়গা আছে তারা তো এভাবে মানে বেশি জায়গা নিয়ে এসব চাষ করে আপনারা নিজেরাই অর্গানিকভাবে এসব শাক খেতে পারেন। আসলে আমরা দেশের বাইরে থাকি বলে আজকে কিন্তু এরকম আর কি হ্যাঁ মনে হচ্ছে যে করি, কিন্তু দেশে থাকতেও আমার শ্বশুরবাড়িতে আমার শ্বশুর কিন্তু সবসময় দেখতাম এগুলা মানে শাক টাক মানে গাছ এগুলা লাগাতো, বাসার মানে সামনে জায়গাগুলোতে এভাবে করতো, তো দেখতেও ভালো লাগতো আর খেতেও তো মাশাআল্লাহ অনেক ভালো লাগতো। তো এই যে দেখেন মাশাআল্লাহ অনেকগুলা ডাঁটা শাক তুলে নিয়েছি, দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। আর শাক ভাজি করার পর কিন্তু খেতেও অনেক ভালো লেগেছে, যেহেতু ওইভাবে সার দেওয়া হয়নি। আর কি বলবো, ভীষণ মজা লেগেছিল খেতে। আর এই যে এখানে কিছু লাউ শাক, মিষ্টি কুমড়া শাকও তুলে নিয়েছি। আসলে তিন রকমের শাক আর কি মিলিয়ে রান্না করব, যেহেতু ডাঁটা শাক খুব বেশিও না, সেজন্য এই শাকগুলোও তুলে নিয়েছি। তো আমার ভিডিও যারা আজকে এ পর্যন্ত দেখেছেন কষ্ট করে, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার পাশে থাকার জন্য। আর যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।